বানারীপাড়ায় গোসল করতে গিয়ে নিখোঁজ হওয়া মালিহার লাশ সন্ধ্যা নদী থেকে উদ্ধার করা হয়েছে। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। বানারীপাড়ায় গোসল করতে গিয়ে নিখোঁজ হওয়া মালিহার লাশ সন্ধ্যা নদী থেকে উদ্ধার করা হয়েছে। গত রাতে সন্ধ্যা নদীতে মাছ ধরতে যাওয়া জেলেদের জালে মালিহার ভাসমান লাশ আটকে যায়। তখন জেলেরা মালিহার লাশ নদীর পাড়ে নিয়ে যায় এবং তার পরিবারকে খবর দেয়। তখন তার পরিবারের লোকজন গিয়ে মালিহার লাশ বাসায় নিয়ে আসে এবং থানায় খবর দেয়। পুলিশ এসে সুরহাতল শেষে মালিহার লাশ তার পরিবারের কাছে পৌঁছে দেয়। এলাকাবাসী সূত্রে জানা গেছে, মালিহার বাড়ি চাঁদপুর। সে তার বাবার সাথে নানাবাড়ি জম্বুদ্বীপ বেড়াতে এসেছিল। মালিহা তার বাবার প্রথম পক্ষের মেয়ে ছিল। ঘটনার দিন মালিহা বাবার সাথে নৌকায় মাছ দেখছিল। কিছু সময় বাদে সে সহপাঠীদের সাথে গোসল করতে গিয়ে পানিতে ডুবে যায়। পরে বানারীপাড়া ও স্বরূপকাঠির ফায়ার সার্ভিস মিলে আট ঘণ্টা ব্যাপী মালিহাকে উদ্ধারের চেষ্টা চালিয়েও ব্যর্থ হয়। আজ তিন দিন পরে সন্ধ্যা নদীর ইটের ভাটা সংলগ্ন নদীর মাঝে মালিহার লাশ জালে আটকে যায়। জেলেরা দেখতে পেয়ে পরিবারকে খবর দিলে তারা গিয়ে লাশ নিয়ে আসে। বানারীপাড়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মোস্তফা জানান, মালিহাকে পাওয়া গেছে, এই খবর শুনে অফিসারকে পাঠিয়েছে। সুরহাতল শেষ হলে লাশ তার পরিবারের কাছে দিয়ে দেওয়া হয়েছে। শুনেছি তার গ্রামের বাড়ি চাঁদপুরে নিয়ে যাওয়া হবে।